শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। আর আজকে তো আমার বন্ধু সবাই খুব খুশি, সব বন্ধুরা খুব খুশি, কেননা আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। মানে আমার মেয়ে বন্ধুরা যাবে বাপের বাড়ি আর ছেলে বন্ধুরা যাবে শ্বশুর বাড়ি, তাই তো? কি আনন্দের দিন আজকে। তো যাই হোক, আমার তো এখন আর বাপের বাড়ি নেই সেইভাবে, মানে নেই মানে বাপের বাড়ি অবশ্যই আছে, কিন্তু বাবাও নেই মাও নেই। তো যাই হোক, আমার একটু মনটা খারাপই আছে আজকে সকাল থেকে, কিন্তু মন খারাপ করলে কিছু তো আর করার নেই বলো, সবই জানি সবই বুঝি, তাও মনটা খারাপ হয় আর কি। চলো আজকে আমার এই মানি প্ল্যান্টের সব বাড়িতে যে ছোট ছোট আমার ঘরের ভেতরে থাকে সেইগুলোর একটু সব জল টল পাল্টে একটু ইয়ে করছি। তারপরে আছে তো সব কাজই আছে, সকাল থেকে শুরু হবে সবটাই। তোমাদেরকে সাথে নিয়ে আমার দিনটা শুরু হলো, দেখতে থাকো কি হতে থাকে এরপর পর আমার সারাদিনে। মন খারাপকে সঙ্গে নিয়ে আজকে আমার জামাই ষষ্ঠীর দিনটা মন খারাপকে সঙ্গে নিয়ে শুরু হলো, বুঝতে পেরেছো? চলো ওদিকে গাছগুলোকে তো হলো চান টান করানো, এবার একটু ঘরদোর পরিষ্কার করে নিই। আর ওই যে বলছিলাম না সকালবেলায় যে মন খারাপ, তো দেখো বিয়ের পর থেকে যে প্রত্যেক বছর যে আমরা জামাই ষষ্ঠীতে মানে গ্রামে গেছি তা কিন্তু যাইনি। হ্যাঁ, কয়েক বছর গেছি, কখনো সুবিধা মতন হয়েছে, এর ওর ছুটি পেয়েছে, ঠিকঠাক কাজের ছুটি হয়েছে হয়েছে আমরা গেছি। আবার কোনোবার হয়তো যাইনি, মায়ের মা একটা একটা চিঠি দিয়েছে, তখন তো এত ফোন টোনের ব্যাপার ছিল না সব সময়। মা একটা চিঠি লিখেছে, আমি হয়তো আমোদপুরে দাদার বাড়িতে ফোন করেছি, এরকমভাবেই কেটেছে। কিন্তু এই যে মা নেই, এটা যেন খুবই কষ্টের গো।
মানে আমি তো বাড়ির সবারই ছোট, সবারই খুবই মানে সবাই আমাকে খুব ভালোবাসে, দাদারা, বৌদিরা, সব দিদিরা, জামাইবুড়া, কিন্তু সে মা তো মাই হয় বলো, মায়ের সঙ্গে তো কারুর তুলনা হয় না, না। আর সব থেকে বড় কথা কি জানো তো, এইগুলো না, এই যে এই যে মা নেই, এই কষ্টটা নেই বলেই কিন্তু ফিল করছি। কখনো মা থাকা অবস্থাতে কখনো কিন্তু বুঝতে পারিনি মা নেইটা কী জিনিস, জানো তো। বা যাদের মা আছে থাকুক সবারই, আমি চাই সবাইকার মা থাকুক, হুম, তো তারা কোনো দিন ফিল করতে পারে না আর কি, কিন্তু এই যে নেই, এখনই ফিল হয়, বেশি বেশি কষ্ট হয়। তো যাই হোক, আমিও তো আমার ছেলের মা বলো, এইসব বলেই মনটাকে আর কি একটু ঠিক করছি। বাবানের সঙ্গে অবশ্য রোজই সকালবেলাতেই একবার করে আমার কথা হয়, মানে কথা মানে অবশ্য মেসেজেই হয়, এরকমই লিখি যে কিরে অফিস বেরোলি, রেডি হচ্ছিস, সেরকম লিখি, ও সেরকম উত্তর দেয়, হ্যাঁ মা বেরোলাম, এই খাওয়া হলো, এসব এরকম উত্তর দেয়। যাই হোক ঠিক আছে, চলো, চিরকাল তো আর কারোর মা থাকে না বলো, এমনি করেই দিন কেটে যাবে আস্তে আস্তে, আমারই বয়স হয়ে যাবে, আমি কোনো দিন কোন দিন চলে যাবো এই পৃথিবী ছেড়ে। চলো এদিকে ঝাড়াঝাড়ি তো হলো, আর যে গাছগুলো চান করালাম, গাছগুলোকে সব এখানে রেখে দিয়েছিলাম, রেখে দিলাম আবার সিঁড়ির এখানে। চলো এবারে প্রচণ্ড গরম করছে, আমি আগে চান করে আসি, চান করে এসে একটু পুজো টুজো করি, তারপরে আবার খাওয়া দাওয়া করব। চলো আগে চানটা করে আসি। হ্যাঁ।
এদিকে চান হলো, ঠাকুরকে পুজো হলো, সবারই মঙ্গল কামনায় ঠাকুরের কাছে একটু পুজো করলাম। রোজই করি অবশ্য, এটা একটু ভালো লাগে সকাল মানে মানে এমনি মেন পুজো ওই করে, আমাদের যে নারায়ণ শ্রীধর নারায়ণ আছে তার পুজো বোম্পাই করে, তাও আমি সকালবেলায় আমার মতন একটুখানি করি আর কি। তো চলো এদিকে এবারে তো একটু খেতে টেতে হবে, কিন্তু কেন জানি না আজকে আমার খেতে একদম ইচ্ছা হচ্ছে না। আর এই টোস্ট বিস্কুটগুলো, মানে টোস্ট নয় প্যাটিস, এগুলো ছিল একটু মিইয়ে গেছে। এই যে হবে আজকে মাছের কিছু একটা হবে, মাছের কিছু হবে, আর পটল করব, ডাল করব। আর খেতে ইচ্ছা হচ্ছে না, একটু চাই খাই এখন, তারপরে দেখি যখন সুবিধা হবে জলখাবার খাবো। বুম্পার অবশ্য হয়ে গেছে জলখাবার খাওয়া, ও অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, ও তো নিজের কাজে আছে। চলো এবারে রান্নাবান্না বসাবো। কৌটোটাতে দেখছি গোটা জিরেটা একদম ফুরিয়ে গেছে। আমি অবশ্য গোটা জিরে শুধু ব্যবহার করি ফোড়ন দিতে আর কি, তরকারি পাতিতে ফোড়ন দিতে গোটা জিরেটা ব্যবহার করি। ওদিকে ডালটা সেদ্ধ হয়েছে, ডালটা একটু সাঁতলাবো। ডাল তো একটু গোটা জিরে দিয়েই সাঁতলাই, ডালটা সাঁতলাই। আর ডাল হবে, পটল ভাজা হবে, মাছটা দেখি কি করি। মনটা একটু ভার তো হয়েই আছে, তবে মন ভার করেই সবই চলছে, থেমে কিছু নেই। কি আর করা বলো, ভগবান যেমন দিন দিয়েছে সেরকম চলবে সব কিছু। আমি যেমন চাইবো সেরকম দিন তো হবে না বলো। ওদিকে ডাল হয়ে গেল, এদিকে ভাতের চাল ভেজালাম, এই চাল ভেজানো জলটা রাখি রাখলাম। আমার বেলি গাছগুলো তোমাদেরকে একদিন দেখাবো। এই যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সবগুলো আমি তো ওই ফুল গাছে দিই, ছোটো ছোটো ফুল গাছে। তো আমার বেলি গাছগুলোতে আবার খুব কুঁড়ি এসেছে, দেখি আজকে হলে আজকেই দেখিয়ে দেবো, না হলে একদিন দেখাবো তোমাদেরকে। খুব সুন্দর ছোটো ছোটো আবার কুঁড়ি এসেছে সব বেলি গাছগুলোতে, ভালো লাগে বেশ ফুলটা। আর বারান্দাতেই আছে তো, মানে ফুল ফুটলে না ঘরের ভেতরে শুধু এত গন্ধ আসে, কি বলবো তোমাদেরকে। চলো এদিকে পটলটা নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর এই জলটাই দিয়ে আসবো গাছে, মানে ওই পটলের খোসাগুলোও রেখে দিয়েছি জলটার মধ্যে আর কি। ডালটা ঢেলে নিই, এক এক করে করতে হবে তো সবই। মানে আজকে যেন মানে কি বলবো, কথা বলতেও ইচ্ছে হচ্ছে না জানো তো।
আর তেমনি প্রচণ্ড গরম, বাপরে, গরমটাও যেন উঠে পড়ে লেগেছে লেগেছে সবাইকে কতটা কষ্ট দেওয়া যায় বলে। কালকে সন্ধ্যের দিকে একটু ঝড় হলো ঠিকই, কিন্তু বৃষ্টি তো নেই, কয়েক ফোঁটা বৃষ্টি হলো, আর ঝড়ে শুধু ঘরটা একটু নোংরা করে দিয়ে গেল আর কি। সেই সব আবার সন্ধ্যের পরে আবার ঝাড়ু দিলাম। বুম্পা তো সকালে উঠেই আজকে সিঁড়িগুলোকে ঝাড়ু দিয়েছে। দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেল, একটু মাছের তেল আছে, এদিকে মাছটা করবো, একটু আলু দিয়েই করব মাছটা, আর তরকারি পাতি আর কিছু করব না। ওদিকে ভাতও বসিয়েছি। আর বুম্পার পুজো হলো, তো ঠাকুরকে আমি আজকে কি খেতে দিয়েছিলাম দেখো, দেখছি মিষ্টি কিছু নেই বাড়িতে, তো এই লজেন্স ছিল একটু, মেলোডি ছিল, মেলোডি, তো ঠাকুরকে আজকে একটু লজেন্সই দিলাম। ঠাকুর তো মিষ্টি খেতেই বেশি ভালোবাসে বলো, মিষ্টি বাতাসা। দেখো সকাল থেকে মন খারাপ করে কাটছিল, লক্ষ্মীর হাত দিয়ে শেষ দি দেখছি পুজো দিয়েছে, শেষ দি ষষ্ঠীর পুজো দিয়েছে, তো সেই আম কলা আরও দেখি কী কী সব পাঠিয়ে দিয়েছে কৌটোতে কৌটোতে। যতই হোক বড় দিদি তো মায়ের মতন বলো। শেষ দিনও শরীরটা ভালো নেই জানো তো, মানে ওরও দুদিন থেকে খুব জ্বর, একটু শরীরটা খারাপই আছে। আমি কালকেই গেছিলাম শেষদির বাড়ি, একটু প্রেশারটা মেপে দিয়ে এসেছি শেষদিন। যাই হোক, মন খারাপটা ছুমন্তর হয়ে গেল, বুঝতে পেরেছো? চলো রান্নাঘরে যাই। আজকে আর রান্নাবান্না বেশি কিছু করতে ইচ্ছেও হচ্ছে না আর কি। তো ওই মাছটা করলাম একটু আলু দিয়ে, তবে এতটা ঝোল রাখবো না, আর একটু শুকনো হয়ে যাবে। আর ওই পটল ভাজা ডাল এ দিয়েই হবে আর কি।
চলো এদিকে তো হোক, ভাতটাও একটু গ্যাসটা কমিয়ে দিই, দিয়ে যাই নিচে থেকে খাবার জলটা নিয়ে আসি, মাছটাও একটু হোক। আর গরম মানে ওরে বাবারে,
ও মানে একবারে কি বলবো। চলো খাবার জলটা নিয়ে আসি। আজকে চটপট করছি রান্না বান্না, বোম্পা খেয়ে দিয়ে একটু বেরোবে তাড়াতাড়ি করে। চলো খাবার জলটা নিয়ে আসি, কাজ তো সবই করতে হয় বল। এর মধ্যে লক্ষ্মী এসে অবশ্য সব করে দিয়ে গেছে। ঠিক আছে চলো আমি নিচে থেকে জলটা নিয়ে আসি।
আমাদের মন এমনই একটা জিনিস যেটাতে দুঃখ পেলে কাঁদতেও সময় লাগে না, আবার আনন্দ পেলে হাসতেও সময় লাগে না। এই হাসি এই কান্না। সকাল থেকে কত মনটা খারাপ হয়েছিল, ওই শেষ দিওটা পাঠিয়ে দিয়েছে, আর মানে কি ভালো যে লাগছে কি বলবো, মানে মনটা একদম পুরো খুশি হয়ে গেছে আর কি।
খুব ভালো লাগছে। অবশ্য শেষদির সঙ্গে একটু ফোনেও কথা হলো, বললো ওই কী করবো, একটুখানি পুজো তো দিতেই হয়, মানুটাও আছে বাড়িতে, একটু পুজো দিলাম, তাই তুইও তো আছিস ছোটো বোনে বোন মেয়ের মতনই, তাই জন্যে তোর জন্যও একটু পাঠিয়ে দিলাম। চলো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, এবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিই, হয়ে গেছে সবই হয়ে গেছে, এবার নামাবো। দেখো এদিকে আমার গ্যাস মোছা, দুধ ফোটানো সব হয়ে গেল, একদম গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এদিকে স্ল্যাবটাও পুরো পরিষ্কার, বা কড়াটাতে ঝোল আছে। আর আজকে এই ইয়েটাও পরিষ্কার করলাম, দেওয়ালে টাইলসটাও একটু পরিষ্কার করলাম আর কি। এগুলো মাঝে মাঝে একটু পরিষ্কার করলে ভালো থাকে, না হলে চ্যাটচ্যাটে হয়। ঠিক আছে চলো এখন ক্যামেরা অফ করি, আবার খাবার বাড়বো তখন ক্যামেরা অন করব। চলো এবারে বুম্পার খাবারটা বেড়ে দিই। আর এর মধ্যে যা টুকটাক এদিক ওদিক কাজ থাকে সেসব হলো, মানে সেসব তো হলোই আর কি, সেসব তো করতেই হবে। আবার একটু ছাদে গিয়ে গাছে জল দিয়ে এলাম, মানে সকাল থেকে বুম্পা নিজেও দিয়ে আসতে ভুলে গেছে, ও নিজের কাজের জন্যে ব্যস্ত ছিল ভুলে গেছে। এই মানে একটু আগেই আমাকে একবার বললো, হ্যাঁ গো আজকে ছাদের গাছগুলোতে জল দিয়েছো, তাই বলছে। আমি বলছি না গো আমি তো একদম ভুলে গেছি, আমার তো খেয়ালই নেই। তো ওই জন্যে আবার গিয়ে একটু জলও দিয়ে এলাম। চলো এদিকে পটল ভাজা, ডাল, এটা হচ্ছে মাছের তেল ভাজা। তেল ভাজাতে তেল আর বেশি রাখিনি, মানে অনেকটা তেল ছিল বলে তেলটা রাখিনি, ওই মাছের ডিম ভাজা ওইগুলোই রেখেছি। ঠিক আছে চলো বন্ধুরা, এর সঙ্গে আজকে ভ্লগটাও শেষ করি। হ্যাঁ তোমরা সবাই খুব ভালো থাকো, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আজকে ষষ্ঠীর দিন সবারই ভালো কাটুক, সবারই খুব খুশিতে কাটুক, এটাই চাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। আজকের ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।